বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সঞ্চয়ের কথা খুব একটা কেউ ভাবি না, তবে সেই ভাবানোর কাজটা যারা একেবারে নিজেদের দায়িত্ব নিয়ে তুলে নিয়েছেন কাঁধে বা ঝাঁপি করে নিয়ে আসছেন আমাদের জন্য, তারাই হচ্ছেন lokkhi Jhanpi জুটি। আমার পাশে এই মুহূর্তে রয়েছেন। তবে আদৌ কি সেখানে জুটি হিসেবে পাচ্ছি কিনা সেটা তো একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, আপাতত প্রমো তো তাই বলছে, কিন্তু যেটা মেসেজটা আসছে আর কি সেটা কিন্তু বেশ দারুণ আমরা দেখতে পাচ্ছি।
Thank you যে তোমার ভালো লাগছে, এরকম ভাবে আপামর জনসাধারণে ভালো লাগুক এই কনসেপ্টটা এবং আমাদেরকেও।
এবং ঝাঁপির এই বিষয়ে কি বলার রয়েছে?
আমি তো চাই প্রচুর লোকজন আমাকে যেমন প্রথমবার এত ভালোবাসা দিয়েছে, সেরকমই এই দ্বিতীয়বার আরেকটু বেশি দিক, আরো অনেকটা বেশি দিক, আরো আর আমি কি এটা বলতে পারি যে সবাই আমাকে বলতো 10টার সময় কেন, 10টার সময় কেন, এখন 6:30টার সময় আসছে। এবার তো শীতকালেও দেখতে হবে, শীতকালে এত দেরি হয়ে যাচ্ছে, ওইসব বলার কোনো জায়গা নেই। 6:30টার সময় একদম টিভির সামনে সবাই যেন বসে পড়ে, এইটুকুই আমার চাওয়া, এর থেকে বেশি আর কিছু চাওয়া নেই।
রাইট, আমি সৌরভদার কাছে আসবো, কিন্তু শুভস্মিতাকে একটু পার্সোনালি আমরা কদিন আগে একটা দেখলাম দারুণ বিষয়গত, মানে ঝাঁপির চরিত্রটা কোথাও একটা যেন শুভস্মিতার জন্যই বোধহয় তৈরি হয়েছে। তার কারণ শুভস্মিতা কিন্তু নিজেও সঞ্চয়ে যতটা পেরেছে মন দিয়েছে এবং ঠিক তার যতটুকু সঞ্চয় সেটা দিয়ে একটা দারুণ বিজনেসও স্টার্ট করেছে, সেটা বেশ ভালোই মিল রয়েছে শুভস্মিতার সাথে।
কিন্তু অ্যাকচুয়ালি ঝাঁপির সঙ্গে এই ব্যাপারটায় মিল থাকলেও ঝাঁপির সঙ্গে শুভস্মিতার কোনো মিল নেই তেমন।
আচ্ছা।
তো সেটা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট টু পোর্ট্রে, তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব করা যায়। তবে হ্যাঁ, মানে বিজনেসটা was plan that I had in my head, সেটা এখন চেষ্টা করা হচ্ছে যদি সেটাকে দাঁড় করানো যায়। Let's see.
সৌরভদা, দীপ তো বোধহয় একেবারে তোমারও অপোজিট, তাই না?
হ্যাঁ, দীপের মতন আমি নই, তো সেটাই মজা যে অভিনেতা হিসেবে যে চরিত্র আমার মতো, তাহলে তো আর কিছু করার থাকলো না, হোমওয়ার্কও কিছু করার থাকলো না, ওটা নিজেকেই পোর্ট্রে করানো। আর যে চরিত্রটা আমার মতো নয়, তো সেটা হতে হয়, তো সেই হতে হওয়াটা একটা আকর্ষণ যে কোনো অভিনেতার কাছে।
একদমই তাই।
এবং এই যে 9 বছর বাদে তোমার ফেরত আসা আর কি টেলিভিশনের জগতে, সেটা একটা বড় ব্যাপার সবার জন্য, মানে সবাই বেশ ওয়েট করেছিল। আচ্ছা, শুভস্মিতার কাছে আসি। শুভস্মিতা কি সৌরভদার কোনো সিরিয়াল দেখেছিলে?
সিরিয়াল আমি দেখিনি, কিন্তু আমি কাজ দেখেছি।
কাজ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিজ দেখেছি।
আচ্ছা,
আমি সিরিয়ালটা দেখিনি, কারণ 9 বছর আগে আমি সিরিয়ালটা দেখার মতো, আমাকে পড়াশুনো করতে বলা হতো আর কি, যে যাও পড়তে বসো সামথিং, সিরিয়ালটা আমার তখন দেখা হতো না, তবে কাজ দেখেছি।
বাহ। সৌরভদা এই যে বলছে কাজ দেখেছি আর কি, তো সেটা নিয়ে কখনো আলোচনা হয়েছে দুজনের মধ্যে? মানে যখন
আমরা আলোচনা করার খুব একটা সময় পাইনি এখনো অবধি। হ্যাঁ, আমরা বা সিনের মাঝখানে যতটুকু, তবে একটা কমফোর্ট জোন তো ডেফিনেটলি আছে, যে কারণে সিনগুলো করতে গিয়ে কখনো মনে হয়নি ক্লান্ত লাগছে বা ভালো লাগছে না।
হ্যাঁ,
তো সেই কমফোর্ট জোনটা তো খুব দরকারও, এবং সামনে অনেকগুলো দিন, অনেকগুলো মাস আমরা একসঙ্গে কাজ করব, তো সেক্ষেত্রে আমার মনে হয় সেটাই ওই আমরা অনস্ক্রিন কেমিস্ট্রি বলি যেটাকে, সেটা কোথাও একটা কমফোর্ট জোন কোথাও মানে গিয়ে।
অ্যাবসলিউটলি। আর ওই যে সঞ্চয়ের কথা বলা হচ্ছিল না, মানে এই ক্ষেত্রেও তো সঞ্চয়টা লাগবে, মানে ব্যাংকিংটা, তাই জন্য এখন লেগে পড়ে আর কি কাজটাই হচ্ছে। তবে যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে, যেহেতু সঞ্চয় নিয়ে কথা হচ্ছে, আমি জানতে চাইবো যে তোমরা তোমাদের প্রথম সঞ্চয়, লোকে বলে প্রথম ইনকাম থেকে, কিন্তু ইনকামের পরও তো একটা সঞ্চয় একটু সাইডে ছোট্ট করে আমরা করে রাখি আর কি, সেটা দিয়ে প্রথম কে কি করেছিলে?
আমার দুটো জিনিস আমি বলতে পারি। এক হলো গিয়ে আমি প্রথম আকাশবাণীতে কবিতা পাঠ করে 350 টাকার চেক পেয়েছিলাম। তো সেটার আমি বাবাকে রোজ জিজ্ঞেস করতাম ওটা ভাঙানো হয়েছে কিনা, ওটা আমার টাকা আয় করা, কারণ ওটা 6-এ পড়তাম তখন আমি।
ও মা,
তো ওটাকে ল্যামিনেট করে বাবা ওটাকে রেখে দিয়েছিলেন, ওটা একটা ইয়ে। আর আমি নিজে একটু ইএমআই ফ্রি জীবনযাপন করতে বিশ্বাস করি, কারণ আমার একটা ইএমআই নিয়ে সাইকোলজিক্যাল সমস্যা আছে। আমার খালি মনে হয় যে আমার পছন্দের মতন জীবনটা আমি বাঁচতে পারবো না যদি আমার পিছনে ইএমআই এর চক্কর থাকে।
ওটা মাথা ব্যথার কারণ হয়ে যাবে।
হ্যাঁ, মাথা ব্যথার কারণ। তো আমার এটা পার্সোনাল চয়েস, এরকম মানে নেই যে ইএমআই মানেই খারাপ, ইএমআই অনেক কিছু করা যায়, মানুষ এটা করতে পারে।
তোমার সেটা পার্সোনালি পছন্দ,
আমার খালি একটু বার্ডেন মনে হয়। তো যদি ওই সঞ্চয় বা তুমি সেইভাবে দেখো, তাহলে ইএমআই ফ্রি জীবনযাপন আমাকে অনেক চয়েস করার অপশন বাড়িয়ে দেয় জীবনের।
তোমার ক্ষেত্রে?
আমি প্রথম 5,000 টাকা পেয়েছিলাম একটা অ্যাডভার্টাইজমেন্ট করে, এবং সেটা আমি মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। আর তাছাড়া যেটা আমি সব থেকে বেশি সঞ্চয় করে আমি একটা বিজনেস করার চেষ্টা করেছি এবং সেটা হয়েছে, 2 মাস হলো সেটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। এটা এর থেকে বেশি আর কি বলবো।
তবে এর থেকে বেশি যেটা জানা যাবে সেটা অবশ্যই lokkhi Jhanpiর হাত ধরে, যা আসতে চলেছে খুব তাড়াতাড়ি দর্শক মহলে এবং তার জন্য বেশ উদ্গ্রীব হয়ে রয়েছেন। তাই দীপ এবং ঝাঁপি হয়ে কি বলবে দর্শকদের জন্য?
30শে জুলাই বুধবার 6:30 থেকে
star jalshaর পর্দায় দেখতে থাকুন lokkhi Jhanpi 6:30 থেকে, আর প্রতিদিন দেখতে থাকুন, আর আরো অনেক বেশি সাপোর্ট করুন, ভালোবাসা দিন।
একদম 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 lokkhi Jhanpiর পুরো ভার ভরিয়ে দিন ভালোবাসা।
একদম। Thank you.
Thank you so much. আর অবশ্যই আমার নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না, lokkhi Jhanpi আপনারা দেখছেন এবং আপনাদের মনে অনেকটা স্মৃতি, ভালোবাসা সবটা সঞ্চয় করে রাখুন, কারণ এই জুটিকে আপনারা ভালোবাসায় ভরিয়ে দেবেন। তাই নজর রাখুন lokkhi Jhanpiতে, আর এরকম ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।